আসসালামু আলাইকুম। আপনারা এই মেরাদিয়া হাটে বিভিন্ন ধরনের বেলুন পেয়ে যাবেন, খেলনা বেলুন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেলুনের কালেকশন আছে, খেলনা বেলুন। এই বেলুনগুলো পাচ্ছেন আপনারা এই মেরাদিয়া হাটে। বেলুন কত বিক্রি করো? 50 টাকা, প্রতিটা 50 টাকা করে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা। এখানে কি আছে? মাছ আছে,
প্লেন আছে,
মাছ আর কি আছে?
প্লেন
মাছ আর প্লেন আছে। আচ্ছা, তোমার মাছ আছে, প্লেন আছে, আর কি আছে?
টাইগার আছে,
আর
হাঁস আছে।
এটা কি বক?
না হাঁস।
হাঁস? হাঁস।
জি
আচ্ছা আচ্ছা, সবগুলো একই দাম? হ্যাঁ, 50 টাকা পিস।
জি, সবগুলো একই দাম।
হ্যাঁ, 50 টাকা পিস।
জি, 50 টাকা পিস।
দর্শক মন্ডলী, আপনারা এই মেরাদিয়া হাটে আপনারা বিভিন্ন ধরনের বেলুন পাবেন, অর্থাৎ মাছ আকৃতির বেলুন, বক আকৃতির বেলুন, তারপরে বাঘ আকৃতির বেলুন, বিভিন্ন আকৃতির বেলুন পাবেন এই মেরাদিয়া হাটে। সেই বেলুনগুলো আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদের। তোর বাসা কোথায়?
বাসা সালামবাগ।
হ্যাঁ, সালামবাগ।
সালামবাগ।
হ্যাঁ, সালামবাগ।
জি
তুমি শুধু বেলুনই বিক্রি করো?
জি, শুধু বেলুনই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। এই মেরাদিয়া ছাড়ার কোথায় পাওয়া যায় তোমারে?
জি,
মেরাদিয়া ছাড়ার কোথায় পাওয়া যায়?
রামপুরা মার্কেটে পাবেন।
রামপুরা মার্কেট। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে?
জি জি,
মোবাইল বার করো, মোবাইল।
হ্যাঁ মোবাইল আছে।
একটু মোবাইল নাম্বারটা বলো।
নাম্বার
হ্যাঁ, কেউ যদি পাইকারি নেওয়ার জন্য তোমার সাথে যোগাযোগ করতে চায়।
08 31 583 554।
08 31 583 554।
জি, মোহাম্মদ জুনাইদ।
তোমার নাম কি? জুনাইদ। হ্যাঁ, জুনাইদ। ওকে, ভালো থাকো।